Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আমাদের গেমে কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে। তো মাত্র 28 এমবির একটি আপডেট চলে আসছে। গাইস, আমাদের গেমে কিন্তু কিছুদিন ধরে একটা গ্লিচ চলতেছিল, যার ফলে আমরা কিন্তু নতুন ইভেন্ট বা লাইভ ম্যাচ ইভেন্টগুলো খেলতে পারতেছিলাম না। তো আমাদের গেমে এই আপডেটটি আসছে, এর ফলে কিন্তু আমরা এই ইভেন্টটি এখন থেকে খেলতে পারবো বা এই ইভেন্টটি ঠিক করে দিছে তারা। তো আপনারা গিয়ে এই আপডেটটি দ্রুত দিয়ে আসেন, এটা কিন্তু মাত্র 28 এমবির একটি আপডেট। তো এই আপডেটের খবর দেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, এই আপডেটটা যখন আসছে এবং আমি যখন আপডেটটা দিছি তখন কিন্তু অনেকটা ঝামেলা হয়েছে, আমি প্রথমত আপডেটটা দিতে পারি নাই। তো পরে অনেক ঝামেলার পরে আমি আপডেটটা দিতে পারছি। তো আপনারা যদি আপডেটটা ঠিকমতো দিতে না পারেন তাহলে আমার এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন যে আপডেট হচ্ছে না, তাহলে আমি কিন্তু খুব শীঘ্রই নতুন একটা ভিডিও দিব যেখানে আমি আপডেট কেন হচ্ছে না এবং আপডেট কিভাবে দিবেন তা নিয়ে একটা ভিডিও দিব। গাইস, আমরা কিন্তু এখন নতুন ভার্সনের অটো ক্লিকার সেল করতেছি, ঠিক আছে? যেই অটো ক্লিকার মাধ্যমে আপনি কিন্তু অনেক অনেক ডায়মন্ড বা বেশি বেশি ডায়মন্ড বা কয়েন পাবেন। তো আমাদের কাছ থেকে এই অটো ক্লিকার কিনে কিন্তু আপনি প্রফেশনালি টপ আপের ব্যবসাও করতে পারবেন। মানে আমরা যেইভাবে ইউটিউবাররা যে অটো ক্লিকারের মাধ্যমে ডায়মন্ড এবং কয়েন সেল করে থাকে, তো আপনিও কিন্তু সেই অটো ক্লিকার আমাদের কাছ থেকে কিনে আপনি ডায়মন্ড এবং কয়েন সেল করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা আপডেটটা দিয়ে আসেন, আর আপডেটে যদি কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, পরের ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।